What's up, it's Mr. Broken Sinister Broken page and YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝাই গেছো, গ্যারেনার 6 বছর পূর্ণ হওয়াতে মিস্ট্রি শপ অ্যান্ড ফ্রিতে একটা ইমোট দিচ্ছে আমাদেরকে। যারা এখন অবধি জানো না তারা এই ভিডিওতে দেখে নাও। মিশনে যাওয়া, সরি মিশনে না, ইভেন্টে যাওয়া, দেন 6th anniversary. দেখো এখানে লেখা আছে 6th anniversary, মানে 6 বছর পূর্ণ হতে যাচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ারের। অ্যান্ড সেই উপলক্ষে আমাদেরকে এখানে ফ্রি ইমোট দিয়ে দিচ্ছে। 12টা ম্যাচ বুইয়া অথবা 150 মিনিট খেললে তোমরা ইমোটটা নিতে পারবা। ইমোটটাও কিন্তু আমার কাছে জোস লাগছে, যাই বলো আর তাই বলো। অ্যান্ড mystery shop এসেছে। আজ আমরা মিস্ট্রি শপের ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। মিস্ট্রি শপে কি কি রয়েছে, আমাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, কত পার্সেন্ট লাখ দেয়, সেটা তোমাদেরকে দেখাবো। অ্যান্ড তোমরা কত পার্সেন্ট লাখ পাও সেটা আমার কমেন্ট বক্সে জানায় দিও। অ্যান্ড তো চলো এখন আমরা স্পিন করবো, মানে লাখটা ট্রাই করবো আমাদের কত লাখ দেয়। তো তার আগে যারা ভিডিও দেখতেছো লাইক না করে থাকলে ভিডিওটাতে লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও চ্যানেল। অ্যান্ড অবশ্যই অবশ্যই ভিডিওগুলা শেয়ার করবান। যারা পেজে নতুন আছে অবশ্যই পেজটা ফলো করে দেবা, Mr.Broken FF আমার ফেসবুক অফিসিয়াল পেজের নাম। অ্যান্ড তো চলো এখন আমরা লাখ ট্রাই করবো, ট্রাই লাখ রে বাবা। তো চলো দেখা যাক কত দেয় আমাদেরকে লাখ। ট্রাই লাখটা আমরা মেরে দেখা যাক, আমাদেরকে 67% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাই, এটা কোনো কথা? 75+% দিয়ে দিতা বা 70% দিয়ে দিলে ভাই খুশি হইতাম। তো চলো আমরা এন্টার করে ফেলি। 67% ডিসকাউন্ট দিছে। এদিকে নতুন M10 যেটা রয়েছে ওইটা কিছু দেবে আমাদেরকে। এখানে 296 ডায়মন্ড, ও 296 ডায়মন্ড আমরা পেয়ে যাবো বান্ডেলটা। ও ভাই কে বাত হ্যায়। এন্ড এর জন্য আমাদেরকে 100 ডায়মন্ড খরচ করতে হবে। ওকে প্যারা নাই, চিল ওয়েট ব্রো। এই দেখো ভাই, ভাই কি মিস্ট্রি শপে কি দিছে, অর্ধেকের বেশি আমার মানে আমার রয়েছে, এইটা কোনো কথা। এদিকে স্করপিও টোকেন, এটা কোনটা টোকেন ভাই? Scorpio M10 shutter token, M10 shutter Scorpio token. And কোনটা কিনবো ভাই বলো? আরে মামা কি শুরু করছো তুমি, দাঁড়াও একটু ভাই, কোনটা কিনবো বলো?
দুইটা কি একই? আচ্ছা চলো পারচেস করে ফেলি। 150 ডায়মন্ড, আমাদেরকে 100 ডায়মন্ড খরচ করতে হবে। আমরা কোন দুঃখে 150 ডায়মন্ড? আচ্ছা চলো 150ই কইরা ফেলি, প্যারা নাই। অ্যান্ড এখান থেকে আমরা এই বান্ডেলটা কি জন্য নিচ্ছি তোমাদেরকে বলি। এই যে ব্যাগটার জন্য আমরা এই বান্ডেলটা নেব। হ্যাঁ সুন্দর লাগতেছে কিন্তু, এটা তো মেল না। হ্যাঁ ঠিক আছে, আমরা পারচেস করে নেই। 299 ডায়মন্ড, 296 অর্থাৎ 300, 450 ডায়মন্ড আমাদের শেষ কিন্তু গাইস। আমরা কিন্তু এটা পারচেস করে নিলাম ভাই, ব্যাগটা সুন্দর লাগছে আমাদের। অ্যান্ড ফুল ইকুইপ আমরা পুরাই পরে ফেলবো। অ্যান্ড এখানে সুইচ অটো সুইচ হয়ে গেছে। এখানে মেয়ের বান্ডেলটা আছে, এদিকে MP40 টোকেনটা আছে, আমরা এটা নিয়ে নেব। MP40 50টা টোকেন নিয়ে নিলাম। অ্যান্ড এদিকে ইমোট কাস্টম রুম অ্যান্ড আর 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 কি আর কি ও আর কিচ্ছু নাই ভাই, এইগুলাই। এই দেখো, এই 6 বছর পূর্ণ হওয়াতে মিস্ট্রি শপে এই আইটেমগুলো দিচ্ছে, যা আমার কাছে একদমই ভাল লাগে নাই সত্যি বলতেছি ভাই। তারপরও তোমাদের লাখটা ট্রাই করে আমার বইলো কত পার্সেন্ট ডিসকাউন্ট কে পাইছো ভাই, এন্ড আমাদের কত ডায়মন্ড খরচ হলো সেটাও একটু কমেন্টে জানাই দিও, কারণ আমি তো দেখি নাই ভাই। যাই হোক, এই যে আমাদের নতুন বান্ডেলটা দেখতে পাচ্তেছো গ্যাস। তো এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও চ্যানেলটা।
না।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
খেলি না তো। লেভেল আছে কে তোর?
আজকের ভিডিও পর্যন্তই। আর tata, take care love guys, আল্লাহ হাফেজ।